যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটা লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মোহনবাগানের আক্রমণ ভাগ অন্যান্য টিমগুলোর রাতের ঘুম কেড়ে নিচ্ছে কেন? বিষয়টা হচ্ছে মোহনবাগানের আক্রমণ ভাগে যে চারখানা প্লেয়ার রয়েছে সেই চারটে প্লেয়ার এক কথায় অনবদ্য, এক্সেলেন্ট বলা চলে। এই isl এবং পুরো ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে যতগুলো টিম আছে তাদের মধ্যে সবথেকে শক্তিশালী টিম এর আক্রমণ ভাগ হচ্ছে মোহনবাগানের। এই আক্রমণ ভাগে আপনারা দেখতে পাবেন দিমিত্রি পেত্রাতোসকে, দেখতে পাবেন গ্রেগ স্টুয়ার্টকে, এছাড়া সেন্টার ফরওয়ার্ড পজিশানে দুখানা প্লেয়ার দেখতে পাবেন, এক হচ্ছে জেসন কামিংস আর জেমি ম্যাকলারেন। এই চারটে প্লেয়ার যদি একসাথে আক্রমণ ভাগে থাকে তাহলে বুঝতে পারছেন যে কিভাবে অপোনেন্ট টিম নাজেহাল হয়ে যাবে। দিমিত্রি পেত্রাতোস এক্সেলেন্ট, যেমন বল ক্রিয়েটর তেমন ফিনিশার, তেমন একটা দুর্দান্ত পজিশানে যে প্রি অ্যাসিস্ট থেকে শুরু করে বল ক্যারি করে নিয়ে যাওয়া থেকে শুরু করে সব পজিশানে কিন্তু দিমিত্রি পেত্রাতোস একটা এক্সেলেন্ট প্লেয়ার। ঠিক সেইভাবেই যদি আমরা দেখতে পারি যে গ্রেগ স্টুয়ার্ট জামশেদপুরে যে ফুটবলটা খেলে এসেছে, মুম্বাই সিটি এফসিতে যে ফুটবলটা খেলেছে, এই দুটো ক্লাবের হয়ে তার যে পারফরমেন্স সেটা যদি বিচার করি সেখানে আমরা দেখব কি না জামশেদপুরকে তিনি লিগ শিল্ড জিতিয়েছে, মুম্বাই সিটিকে লিগ শিল্ড এবং কাপ জেতাতে কিন্তু সাহায্য করেছে এই গ্রেগ স্টুয়ার্ট। তার মানে বোঝা যাচ্ছে যে এই প্লেয়ারটার আলাদা রকমের একটা প্লেয়ার, এই প্লেয়ারটা isl এর অন্যতম একটা সেরা বিদেশি হিসেবে চিহ্নিত অলরেডি হয়ে গেছে। সেই প্লেয়ারটা যখন দিমিত্রি পেত্রাতোস, জেসন কামিংস, এছাড়া জেমি ম্যাকলারেনের মতো প্লেয়ারের সঙ্গে খেলবে গ্রেগ স্টুয়ার্ট একসাথে হয়ে, তখন কিন্তু অত্যন্ত একটা দুর্দান্ত অ্যাটাক দেখা যাবে। তাই গ্রেগ স্টুয়ার্টের শুধু তো গোল নয়, তার যে ডেড বল সিচুয়েশান থেকে ফিনিশিং করার ক্ষমতা এবং তার যে ফ্রি কিক নেওয়ার ক্ষমতা এবং বিশেষত হচ্ছে তার কর্নার কিকগুলো অত্যন্ত ভয়ঙ্কর। গ্রেগ স্টুয়ার্ট যেভাবে বলগুলোকে স্ট্রাইকারকে ক্রিয়েট করে দেয় এবং নিজে স্কোরিং জোনে পৌঁছে গিয়ে বারবার গোল তুলে আনতে পারে, তাই বোঝা যাচ্ছে যে এক কথায় গ্রেগ স্টুয়ার্ট ইন্ডিয়ান ফুটবলে একটা অন্যতম সেরা স্ট্রাইকার বা ক্রিয়েটিভ প্লেমেকার হিসেবে আমরা দেখতে পারি। এছাড়া তার পরের প্লেয়ারটাকে যদি দেখি জেসন কামিংস। জেসন কামিংস আগের বছরে 38টা ম্যাচ খেলেছে, তার মধ্যে 19খানা কিন্তু গোল করেছে। তাই বোঝা যাচ্ছে যে জেসন কামিংসের পারফরমেন্স কিন্তু আগের বছর খারাপ হলেও তাও কিন্তু মার্জিনালি গুড, তার মানে ফর্মের ধারে কাছে না থেকেও তাও জেসন কামিংস তার কাজটা কিন্তু করে গেছে। 19টা গোল একটা টুর্নামেন্টে যথেষ্ট হয়। তাই বোঝা যাচ্ছে যে পুরো ওভারঅল isl, Durand cup এইসব মিলিয়ে জেসন কামিংস 19খানা গোল করে গেল। তাহলে বোঝা যাচ্ছে যে তার মধ্যে কোয়ালিটি আছে, তার যে সেকেন্ড বল উইন করে গোল করার যে একটা ক্ষমতা এবং ঠিক জায়গায় বল ডেলিভারি হলে সে যে অত্যন্ত ভয়ঙ্কর একটা প্লেয়ার, সেটা কিন্তু জেসন কামিংসের খেলাতে আগের বছরই আমরা দেখে নিয়েছি। এছাড়া এসে যাচ্ছে জেমি ম্যাকলারেন। জেমি ম্যাকলারেন এই বছর মোহনবাগানের সবথেকে বড় সাইনিং হিসেবে দেখা হচ্ছে, কারণ অস্ট্রেলিয়ার যে এ লিগ আছে, এ লিগে সে টপ গোল স্কোরার, বলা চলে যে অস্ট্রেলিয়ার একজন লেজেন্ড প্লেয়ার জেমি ম্যাকলারেন। এই প্লেয়ারটার সঙ্গে mohunbagan 4 বছরের কন্ট্রাক্ট করেছে। তাই জেমি ম্যাকলারেন সেন্টার ফরওয়ার্ড পজিশানে থাকায় মোহনবাগানের ক্ষেত্রে কিন্তু কাজটা পুরো অনেক সোজা হয়ে যাবে এবং তার সঙ্গে দিমিত্রি পেত্রাতোস, জেসন কামিংস আর গ্রেগ স্টুয়ার্টের মতো প্লেয়ার একসাথে যখন খেলবে তখন কিন্তু পারফরমেন্সটা আলাদা লেভেলেই হবে। তাই জেসন কামিংস এবং দিমিত্রি পেত্রাতোস এবং জেমি ম্যাকলারেনের পারফরমেন্সটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হবে এই isl, Durand cup প্রত্যেকটা জায়গায়। এবং জেমি ম্যাকলারেন যখন খেলবে তখন দেখবেন যে প্রত্যেকটা টিমেরই কিন্তু একটা দুটো ডিফেন্ডার সবসময় জেমি ম্যাকলারেনের সঙ্গে থাকছে এবং দিমিত্রি পেত্রাতোসকেও কিন্তু গার্ড নিতে একটা প্লেয়ার রয়ে গেল। এবারে তুমি যদি দেখো যে যদি গ্রেগ স্টুয়ার্ট খেলে তাহলে গ্রেগ স্টুয়ার্টকে কে নেবে? গ্রেগ স্টুয়ার্টকে কতগুলো প্লেয়ার নেবে? একটা নেবে, দুটো নেবে? তাহলে তো অলরেডি প্লেয়াররা কিন্তু যদি এই প্লেয়ারদের নিতেই যদি 4-5টা প্লেয়ার নিয়ে নেয় তাহলে সাহালকে কে নেবে? তাছাড়া হচ্ছে আপুইয়াকে কে নেবে? তাই বোঝা যাচ্ছে যে টিমটা এতটাই স্ট্রং হয়ে গেছে মোহনবাগানের টিম, যেখানে কিন্তু মোহনবাগানের ক্ষেত্রে গোল করাটা কোনো ব্যাপারই হবে না। প্রত্যেক ম্যাচে আমি ডেফিনেট শিওর যে দুটো থেকে তিনটে গোল mohunbagan করবেই করবে, যখনই এই তিনটে প্লেয়ার একসাথে খেলবে, জেমি ম্যাকলারেন, দিমিত্রি পেত্রাতোস আর হচ্ছে গ্রেগ স্টুয়ার্ট, এই তিনটে প্লেয়ার যখনই একসাথে খেলবে তখনই কিন্তু অপোনেন্ট টিম ডিফেন্সে প্রচণ্ড পরিমাণে একটা চাপ তৈরি হবে। তার সঙ্গে সাহালকে যদি মাঝমাঠে জুড়ে দেওয়া হয়, ব্যাস হয়ে গেল, এখানেই হয়ে গেল খেলা শেষ। তাই বোঝা যাচ্ছে যে ডিফেন্সিভ জোনে অপোনেন্ট টিমরা যে একটা দুঃস্বপ্নের দিন কাটাবে সেই দিনটা, সেটা কিন্তু নিশ্চিতভাবেই বলা যায়। এবং mohunbagan এই সিজনে আমার যেটা ধারণা যে পুরো সিজন জুড়ে mohunbagan যত গোল করবে, অপোনেন্ট টিম ভাবতে পারছে না যে কী পরিমাণে গোল করবে mohunbagan। মোহনবাগানকে যারা ভাবছিল ডিফেন্সিভ অর্গানাইজেশান, ডিফেন্সটা লুজ হয়ে যাচ্ছে, আনোয়ার থাকবে কি থাকবে না, এটা কিচ্ছু ম্যাটার করবে না। এই ফরওয়ার্ড লাইনটা মোহনবাগানের কাছে আছে, একটা যে কোনো টিমকে দুমড়ে ফেলার জন্য যথেষ্ট একটা ফরওয়ার্ড লাইন। এই তিনটে চারটে প্লেয়ার যদি একসাথে দাঁড়িয়ে থাকে তাহলে অসম্ভব ব্যাপার কোনো টিমকে এই প্লেয়ারগুলোকে ট্যাকেল করা। তাই দেখব আগামী দিনে মোহনবাগানের এগেনস্টে যেসব টিমগুলো খেলবে তারা কিভাবে Dimitri Petratos, Jason Cummings, Jamie Maclaren আর গ্রেগ স্টুয়ার্ট এই চারটে প্লেয়ারকে কিভাবে নেয়। এছাড়া সাহাল আছে, মানবীর আছে, লিস্টন আছে, আশিক কুরুনিয়ান আছে, এদেরকে কিভাবে নেয়। মাঝ মাঠে আপুইয়া আছে, তারপরে অনিরুদ্ধ থাপা আছে, এইসব প্লেয়ারকে কিন্তু ধরে রাখা সম্ভব হবে বলে আমার মনে হচ্ছে না। তাই এক্সেলেন্ট একটা টিম মোহনবাগানের কাছে আছে। mohunbagan না কোনো ম্যাচ যদি ড্র করে সেটাই হবে কিন্তু সেই ম্যাচের জন্য অঘটন। তাই mohunbagan আমি তো এক্সপেক্ট করছি যে এবছর isl সব থেকে বেশি পয়েন্টটা যেটা আছে সেই পয়েন্টের রেকর্ডটা mohunbagan ব্রেক করে isl shield জিতবে। কারণ তাদের যে পারফরমেন্সের যে প্লেয়ার আছে স্ট্রাইকিং জোনে, তাদের এটা না হওয়ার কোনো কারণ দেখা যাচ্ছে না। মাঝ মাঠে যেরকম ক্রিয়েটিভিটি প্লেয়ারকে mohunbagan সাইন করেছে, সেখানেও কিন্তু মাঝ মাঠ থেকে বল ডেলিভার হতেও অসুবিধা হবে না। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan একটা দুর্দান্ত টিম বানিয়ে ফেলেছে। তাই জন্য কিন্তু অপোনেন্ট টিমের সেন্টার ব্যাকদের মাথা খারাপ হয়ে যাবে এবং অপোনেন্ট টিমের যে সেন্টার ব্যাকরা আছে তাই রাতে ঠিকভাবে ঘুমোতে পারবে বলে আমার মনে হচ্ছে না। তাই এই বিষয়গুলোর ওপরে একটা ভিডিও দিলাম, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।